সু-35 গোপনে ইরানে, মধ্যপ্রাচ্যের আকাশ পাল্টাবে? জানুয়ারি 2025-এ তেহরান প্রথমবার আনুষ্ঠানিকভাবে রাশিয়ার সু-35 যুদ্ধবিমান কেনার কথা স্বীকার করে। তবে কতগুলো ও কবে ডেলিভারি, এ তথ্য অপ্রকাশিতই থাকে। এরপর সাম্প্রতিক সময়ে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা রোস্তেক সংক্রান্ত কথিত ফাঁস সামনে আসে, যেখানে কয়েক ডজন সু-35 কেনার ইঙ্গিত মেলে। একই সময়ে ইরানের বিমান ঘাঁটিতে মিগ-29 এসে পৌঁছেছে অন্তর্বর্তী সক্ষমতা জোরদার করতে। প্রতিরক্ষা জার্নাল ও বিশ্লেষকেরা বলছেন, 2025 শেষ নাগাদ কিছু সু-35 অপারেশনাল হতে পারে। তবে কিছু ওপেন সোর্স রিপোর্ট আবার বলছে, নির্দিষ্ট ইউনিট অন্য ক্রেতার দিকে রিডিরেক্টও হয়েছে। প্রযুক্তিগতভাবে সু-35-এর ইরবিসই রাডার, লং রেঞ্জ আর৩৭এম মিসাইল, থ্রাস্ট ভেক্টরিং সহ উচ্চ সুপার ম্যানোভার ক্ষমতা ইরানের আকাশ প্রতিরক্ষায় বড় আপগ্রেড। ইসরায়েল ইরান উত্তেজনা জুনে তীব্র হয়ে ওঠার পর এ ইঙ্গিত আরও সংবেদনশীল, কারণ ইসরায়েলের F-35I network centric অপারেশনের বিপরীতে সু-35 দীর্ঘ পরিসরে টার্গেটিং ও কন্টেস্টেড আকাশে ডেনায়াল তৈরি করতে পারে। তবে নিশ্চিত ছবি পেতে আমরা এখনও অপেক্ষা করছি স্পষ্ট স্যাটেলাইট ভিত্তিক ভিজুয়াল এভিডেন্সের। ইসরায়েলের প্রতিক্রিয়া কেমন? প্রতিরক্ষা মন্ত্রী বারবার হুমকির জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন। মিত্র রাষ্ট্রগুলো উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। অনেক বিশ্লেষক বলছেন, সু-35 আসলেও ইসরায়েলের F-35I, AUKUS level intelligence sharing ও ইন্টিগ্রেটেড এয়ার Defense নেটওয়ার্কের সামনে ফল নির্ভর করবে পাইলটিং, প্রশিক্ষণ, জ্যামিং প্রতিরোধ আর বাস্তব সময়ের টার্গেটিং ডেটার ওপর। অন্যদিকে ইরান রাশিয়ার সঙ্গে সামরিক প্রযুক্তি সহযোগিতা বাড়াচ্ছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহযোগিতাও বারবার আন্তর্জাতিক আলোচনায় উঠে এসেছে। ফলে সু-35 ডেলিভারি হল কিনা, এই প্রশ্নের উত্তর যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সমান গুরুত্বপূর্ণ ইরানি পাইলটদের কনভার্সন ট্রেনিং, বেস অবকাঠামো, হার্ডেন্ড শেল্টার আর দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ চেন। শেষ পর্যন্ত তথ্যের ফাঁক রয়ে গেছে, তবে যেটুকু নিশ্চিত, তেহরান এই অঞ্চলে আকাশ শক্তি উন্নত করতে দৃঢ় প্রতিজ্ঞ আর জেরুজালেম এ ট্রেন্ড থামাতে আগ্রহী। আপনারা কি মনে করেন, সু-35 এলে ইসরায়েলের F-35E কি বাস্তব ঝুঁকিতে? কমেন্টে যুক্তিসহ লিখুন।